আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আলুর দম বানালাম। তো কীভাবে বানালাম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 1 কেজির বেশি হবে একটু আলু, ওই আলুটুকু নিয়েই আমি আজকে রান্নাটা করব। আসলেই আমার মেয়ের খুব শখ হয়েছে আলু সিদ্ধ কিংবা আলু ভুনা কিংবা আলুর দম, যে যে নামে পরিচিত আর কি, ওইটাই। তো বলতেছিল যে কয়েকদিন থেকে যে আম্মু খাবো খাবো, তো আমি একটু বিজি থাকার কারণে ওকে বানায় খাওয়াইতে পারতেছিলাম না। তা ভাবলাম যে আজকে বাসায় আছে, আজকে খাওয়াই। আসলে সবসময় বাসায় থাকে না, সপ্তাহে 2 দিন বন্ধ পাই স্কুল, আর বেছে 2 দিন বন্ধ থাকে, তার কারণে 2 দিন একটু খাওয়ানোর চেষ্টা করি না, তো অনেক ব্যস্ত, এই জন্য আর কি আজকে আমি এটা রান্না করতেছি। তো আমি এখানে কী কী দিলাম সবই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সব মশলা দেওয়ার পরেই তো আমি নেড়ে দিচ্ছি একটু। নাড়ার পরে অবশ্যই এটা কষা হয়ে গেলে এখানে আমি আলুটা দিয়ে দেব। আলুটা দেওয়ার পরে সব বাকি মশলা যা যা বাকি থাকবে সবটুকু আমি দিয়ে দেবো। আসলে এই রান্নাটা করতে হলে অত কিছু লাগে না, বেশি কিছু তো বেশি কিছু না, কিন্তু খাটনি একটু বেশি লাগে। আর হচ্ছে নতুন আলু একটু কম পানি দিলেও হবে, আমি কম পানি দিয়ে রান্না করব। তার কারণে এই রান্নাটা আলুটা আমি 2-4 দিন রান্না করে দেখলাম যে একটু পানিটা কমই লাগে নতুনের কারণে। তো এই তো সব মশলা দেওয়া আমার হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিয়েছি, আপনাদের দেখাতে পারিনি। তো এই পানিটাকে আমি দিয়ে দিচ্ছি, এই পানিটুকু দিয়ে আমার রান্না কমপ্লিট করতে হবে, কারণ হচ্ছে বেশি পানি দিলে আলুটা একদম গলে যাবে, আর গলে গেলে ভালো লাগবে না খেতে। এই তো একটু বলক চলে আসছে, একটা সুন্দর বলক চলে আসার পরে কিন্তু পানিটা একদমই আমি শুকনো শুকনো করে ফেলবো, তারপরে নামিয়ে দিয়ে দেব। আসলে এই আলু সিদ্ধ আজকে বললাম যে বন্ধ এই জন্য করতেছিলাম, তো জানি না কার কার কাছে কেমন লাগে। তো আমরা ছোটোবেলায় এরকম আলু সিদ্ধ খেতাম, পাটের যেটা একটা লাড়কি বাইর হয় সিন্ডা বলে আমাদের ওখানে, তো ওই সিন্ডাতে ঘুঁতা দিয়ে আমরা খেতাম হাতে ধরে ধরে। তখন আমার মাকে আমি বলতাম যে আলু কেন কাটো, আলুটা পুরোটা দিলেই তো ভালো হয়, মানে ওই যে লাঠিটার ভিতরে ঘুঁতে আমরা খেতে পারবো এই জন্য। কিন্তু তখন তার বুঝতাম না যে মশলা ঢুকতে হবে, এই জন্য আর কি মাকে ওভাবে বলতাম। তো এখন আমি নিজে অবশ্যই বুঝি যে হচ্ছে আলু কাটার মানে কি, আর আলু না কাটলে কি হয় আর কাটলে কি হবে। তো এই তো রান্না শেষ হয়ে গেল গল্প করতে করতে আপনাদের সঙ্গে। তো কার কাছে কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। এই যে আমি একটা হচ্ছে আমার মেয়ের হচ্ছে টপস্টিক ওটা দিয়েছি, দেখাই দিচ্ছি আপনাদেরকে, এভাবেই খেতাম আর আমরা ছোটোবেলায়। তো এই তো রান্না শেষ হয়ে গেল। তো আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।